এইভাবেই একবার হালিম তৈরি করলে দোকানের রাস্তা আপনি নির্ঘাত ভুলে যাবেন। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে একদম ইজি প্রসেসে ঘরোয়া পদ্ধতিতে হালিম বানানো শেখাবো। তার জন্য নিয়ে নিতে হবে ডাল, চাল, গম। এখানে চার পাঁচ রকম ডাল আছে, পোলাও চাল সব রকমই, মানে সারা রাত পাঁচ থেকে সাত ঘন্টা মিনিমাম আপনাকে ভিজিয়ে রাখতে হবে। এবার দেখুন, এটাকে আমি নুন, হলুদ আর তেজপাতার সঙ্গে আর একটু বেশি করে পানি দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেবো। ভালো করে সেদ্ধ যদি না করে নিই তাহলে কিন্তু এটা খেতে মজা লাগবে না। এটা কিন্তু অনেক বেশি সিটি দিয়ে এরকম একদম মানে একদম একদম পেস্ট টাইপের, স্মুথ টাইপের এটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। যদি না এটা পেস্টের ইয়ের মাধ্যমে হয়, হাতার মাধ্যমে হয়, এটাকে কিন্তু আপনি ব্লেন্ডিং ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডিং করে নিতে পারেন। এবার দেখুন, হয়ে গেল তো ডালের পালা শেষ। এবার আসবে আপনার মটনের পালা। এতে আপনাকে বেশি করে একটু পেঁয়াজ দিতে হবে। আর পেঁয়াজটা বেশি দিলে কী হবে না, ফ্লেভারটা, টেস্টটা অনেক ভালো আসবে। আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর এখানে আমি মটনটাকে বসিয়ে দিয়েছি। আর দেখুন, এখানে পেঁয়াজগুলোকে সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছি। আর যা যেটা একদমই আপনাকে ভুললে চলবে না সেটা হচ্ছে হালিমের একটা বাজার থেকে মশলা পাওয়া যায়, সেই মশলাটা আপনি শুধু জাস্ট ওটাকে আপনাকে বাজার থেকে নিতে হবে। বাকি আপনার আদা, রসুন, নুন, লঙ্কা, হলুদ, জিরে সমস্ত রকম জিনিস আপনার বাড়িতেই থাকবে। একদম ঘরোয়া পদ্ধতিতে আপনি সব কিছু মানে একদম বাজারের মতন একটা ফ্লেভার নিয়ে আসতে পারবেন। দেখুন, এইভাবে আমি এটাকে দিয়ে দিলাম। এবার মটনটাতে আমি সাদা তেল আর সরিষার তেল দুটোই আমি ইউজ করেছি। আর এই তেলটার পরিমাণে একটুখানি বেশি দিতে হবে এই কারণেই যেন এটা মানে ডালটার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়, তার জন্য আমি দুরকম তেলই ইউজ করেছি। এরপরেও আমি যখন পেঁয়াজ ভাজবো তখন তার তেলটাও এতে ইউজ করে দেবো। তো দেখুন, এভাবে এটা হয়ে গেলে এবার মটনটাকে আপনাকে খুব মানে একদম নরম নরম টাইপ করে আপনাকে খুব সুন্দর করে এটাকে গলিয়ে নিতে হবে। মটনটা একটু বড় বড় করে কাটবেন যাতে এরপরে আপনার মানে এটাকে একটু খুলে নিতে একটু বা ছোটো ছোটো করে একটু যেন হাতা করে টিপে দিয়ে যেন এটাকে মানে ছাড়ানো যায়। তো এইভাবে এটাকে করানোর পর আমি এটাকে কষিয়ে নেবো, একটু বেশি করে পানি দিয়ে দেবো, কেননা এটা ভালো করে সেদ্ধ করতে হবে। এবারে হয়ে গেল সেদ্ধ করার পালা শেষ। এবার আপনাকে একটু এই যে হালিমের মশলাটা, হ্যাঁ এটা কিন্তু একটু কম মনে হচ্ছিলো বলে আরেকবার দিয়ে দিয়েছি। তো দেখুন, এবার আপনাকে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ কেটে সেটাকে সরু সরু করে কেটে একটু বেরেস্তা মতো বানিয়ে নিতে হবে, কারণ আমাদের হালিমটাতে একটু যদি বেরেস্তা দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু এর ফ্লেভারটা খেতে খুব ভালো লাগে। তো এখানে লাল লাল করে পেঁয়াজ ভাজা আমার রেডি। আর এদিকে আমার মটনটাও মোটামুটি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, যেটুকু আমার দরকার। এবার আমরা এই ডাল আর এই মটনটা একসঙ্গে মানে আর একবার ভালো করে মিক্স করে আর তিন থেকে চারটে সিটি দিয়ে নেব, যাতে এটা একদম একে অপরের সঙ্গে সুন্দরভাবে একটা মিশে ফ্লেভার আমাদেরকে দেয়। তো এরপরে একটু অর্ধেকটা আমরা এখানে পেঁয়াজের বেরেস্তা এখানে দিয়ে দিলাম, আর এটা মিক্স করে এবার আমরা এখানে সিটি দিয়ে নেব। কিছু তিন থেকে চারটে সিটি দেওয়ার পর দেখুন, ওয়াও মাশাআল্লাহ, লুকটা দেখুন, এরকম একদম বাজারের মতন একটা সুগন্ধ আসছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো এবার পরিবেশনের পালা। আর আমার হাজব্যান্ড এই হালিম খেতে অনেক পছন্দ করে। যখন আমরা সুরাটে থাকতাম হালিম প্রায় আমার খুব অ্যাভেলেবেলভাবে কিনতে পাওয়া যেত, কিন্তু আমরা তো এখন গ্রামে থাকি, তো এটা অ্যাভেলেবেলভাবে পাওয়া যায় না। আর অনেক খাবারই আছে যেগুলো অনেক মানে নিত্য নতুন খাবার খেতে অনেক পছন্দ করে, তো কি করব, এইভাবে আমাকে বাড়িতেই সব কিছু বানিয়ে নিতে হয়। আর দেখুন এটা কত সুন্দর একটা দেখতে লাগছে। এটাতে আপনি পেঁয়াজ বেরেস্তা আর একটু ধনেপাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলে আর একটু পাতিলেবু উপর দিয়ে একটু নিয়ে নিলে মানে এত সুন্দর খেতে লাগছিল, কি বলবো, এত সুন্দর লাগছিল। আপনারা এইভাবে একবার বাড়িতে অবশ্যই এই ইজি প্রসেসে একবার বানিয়ে দেখতে পারেন, যেটা খুব সামান্য টাইম লাগবে। আপনার যদি ডাল চাল এগুলো সব ভেজানো থাকে রাতে, তাহলে আপনার খুব খুব সামান্য পরিমাণ আপনার টাইম লাগবে, আর অনায়াসে আপনার বাড়ির লোকের মন জিতে নিতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, আমার জন্য দোয়া করবেন।